Students, তোমাদের RRB ALP CBT 2 এর তো সিটি ইন্টিমেশন লিঙ্ক বেরিয়ে গেছে। তোমরা প্রত্যেকে যারা যারা CBT 1 qualify করেছো, তারা অবশ্যই CBT 2 এর সিটি ইন্টিমেশন স্লিপ তোমরা দেখে নিতে পারবে এখন। তো সিটি ইন্টিমেশন স্লিপটা কিন্তু এখন লাইভ, ঠিক আছে? City intimation slip for candidates for CEN 01 2024 ALP is now live. SMS and emails are being sent to candidates whose city intimation slip has been activated. যাদের সিটি ইন্টিমেশন স্লিপ অ্যাক্টিভেট হয়ে গেছে, তাদের SMS এবং ইমেলের থ্রু দিয়ে কন্ট্যাক্ট অলরেডি করা হয়েছে on their registered IDs using during the filling the applications. R candidates go to rrbapply.gov.in ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন নাম্বার এবং ইউজিং ক্রিডেন্সিয়াল দিয়ে তোমরা তোমাদের সিটি ইন্টিমেশন দেখতে পারো, বা তোমাদের যদি ফরগট পাসওয়ার্ড করতে হয়, সেটাও তোমরা সেই লগ ইন পেজে গিয়ে ফরগট পাসওয়ার্ড মেরে তুমি নিজের নতুন পাসওয়ার্ড সেটও করতে পারো, ঠিক আছে? আর হেল্প ডেস্ক লিঙ্কটাও সিটি ইন্টিমেশন লিঙ্কের সাথে, help desk link is also made available with the city intimation link. City intimation লিঙ্কের সাথে হেল্প ডেস্ক লিঙ্কও অ্যাক্টিভেট আছে। তোমাদের যদি কারোর কোনো প্রবলেম হয়, তাহলে হেল্প ডেস্ক লিঙ্কে গিয়ে তোমরা তোমাদের সমস্যা জানাতে পারো, অথবা in case of any queries or clarification, যদি প্রয়োজন পড়ে, কোনো কিছু সমস্যা হলে হেল্প ডেস্ক নাম্বারে ডাইরেক্ট কন্ট্যাক্টও করতে পারো। 951363145459, এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা ডাইরেক্ট কল করতে পারো। কল করার টাইমিং হচ্ছে 9টা থেকে বিকাল সন্ধ্যে 6টা অবধি, সোমবার থেকে শনিবার। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট 6 নম্বরে যেটা বোল্ড করে দেওয়া আছে যে RRB wise scheduling has been done to avoid normalization. As such, some candidates may have to travel longer distances compared to CBT 1. আরেকবার পড়ছি, RRB wise scheduling has been done to avoid normalization. RRB wise scheduling has been done to avoid normalization মানে তোমাদের নর্মালাইজেশন করা, জেনারেলি নর্মালাইজেশন থাকবে না ALP CBT 2-তে, সেই কারণে RRB wise সময়সূচি কিন্তু দেওয়া হয়েছে। মানে যে যে আরআরবিতে ফর্ম ফিল আপ করেছো, সেই আরআরবিতে মেবি ফর্ম মানে তোমাদের মানে সিটি মানে CBT 2 এর সেন্টার পড়তে পারে, ঠিক আছে? সেটা করা হচ্ছে যেহেতু, তাহলে নর্মালাইজেশন করা হবে না। নর্মালাইজেশন তো অনেক রকম সমস্যা হচ্ছে, নর্মালাইজেশন মার্কসটা এড়ানোর জন্য RRB wise exam schedule তৈরি করা হয়েছে, সময়সূচি দেওয়া হয়েছে, এক্সাম শিডিউল বা টেস্ট সেন্টার ধার্য করা হয়েছে। মানে যেমন as such, some candidates may have to travel longer distances compare to CBT 1. CBT 1-এর তুলনায় আরও দীর্ঘ দূরত্ব কিন্তু ভ্রমণ করতে হতে পারে তোমাদেরকে, যেহেতু RRB wise schedule করা হয়েছে, টাইম শিডিউল করা হয়েছে টেস্ট সেন্টারের। আচ্ছা, টেস্ট সেন্টারের শিডিউল দেওয়া হয়েছে। এরপরেরটা বলেছে 7 নম্বর, candidates are advised to refer only the official website of RRB for latest updates on the recruitment process. Please do not mislead by unauthenticated sources R beware of touts who try to mislead candidates with fake promises of appointments, jobs. মানে কোনো ইলিগালভাবে কোনোভাবে চাকরিতে নিয়োগের কোনো প্রতিশ্রুতি দেওয়া হলে সেই সবগুলো থেকে এড়িয়ে থাকবে, দূরে থাকবে। RRB selections are based on purely CBT computer based test and recruitment is based only the merit of the candidates. এটা একটা সাবধান বাণী তোমাদের বলে দেওয়া হয়েছে। আর এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সের সাথে সিটি ইন্টিমেশন লিঙ্কটাও তোমাদের দেওয়া হয়েছে।